সবচেয়ে সহজ নিয়মে hair band তৈরি করার জন্য এখানে আমি পঁচিশ ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে খোলা সাইডটা আটকে দিয়েছি। এখন এভাবে করে বসিয়ে নিচ্ছি। মিডিলের দিকের কাপড়টা ভিতরের দিকে এভাবে করে ফোল্ড করে দিয়ে ধরে সাইডের দিকের কাপড়গুলো এভাবে করে সেলাই করে দিতে হবে। সাইডের দিকের কাপড়গুলো যখন সেলাই করবেন, ভিতরের কাপড়টা এভাবে করে টেনে টেনে বের করে নিতে হবে এবং সাইডের দিকের কাপড়গুলো সেলাই করে দিতে হবে। পুরো কাপড়টা সেলাই করা যাবে না। এখানে আমি হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ আপনারা কাপড় বাদ রাখবেন, এক ইঞ্চি পরিমাণ বাদ রাখলেও সমস্যা নেই। এখন আমাদের রাবারটা ঢুকিয়ে নিতে হবে। এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিয়েছি এবং মিডিল দিক দিয়ে ঢুকিয়ে দিয়ে অপোজিট দিক দিয়ে এভাবে করে বের করে নিচ্ছি। বের করার পর রাবারটাকে বেশ কয়েকটা সেলাই দিয়ে আটকে নিব। তো এভাবে করে রাবারটা আটকে নেওয়ার পরে এখন আমাদের এই যে পৌনে এক ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমি বাদ রেখে দিয়েছিলাম, এই কাপড়টা দিয়ে মানে এই খোলা অংশ দিয়ে এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা বের করে নিব। তো ভিতরের দিকে সোজা সাইডটা এভাবে করে টেনে টেনে বের করে নিতে হবে এবং এখানে আপনারা পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি যে যার মতো করে রাখবেন, এই কাপড়টা ভিতরের দিক থেকে সুন্দর করে ফোল্ড করে ঢুকিয়ে দিয়ে এভাবে করে আটকে দিলে খুবই সহজ উপায় এখানে আপনারা রাবার ব্যান্ডটা তৈরি করে নিতে পারবেন।